আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম চিংড়ি করলা দোপেয়াজি। আমি প্রথমেই চুলায় কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিছুটা সুন্দর করে নেড়ে এটা লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিটা লাল হয়ে যাওয়ার পর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, না হলে পেঁয়াজটা পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি এখানে মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়ো অল্প দিতে হবে, করলার মধ্যে ঝালটা একটু কম দিতে হয়। হলুদ গুঁড়ো, একটু জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার সবগুলোকে একটু নেড়ে দিব। দিয়ে দিলাম তেজপাতা। এবার খুব ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দারচিনি দুই তিন টুকরা, সাদা এলাচ চারটা। দিয়ে আবার একটু নেড়ে দিতে হবে যেন মশলাটা নিচে লেগে না যায়। এবার দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি একটা কালো এলাচ। কালো এলাচটা একটু মুখটা ফেটে দিয়েছি যেন ফ্লেভারটা খুব ভালো বেরোয়। তারপরে আবারও নেড়ে দিলাম। দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিতে হবে। চিংড়ি মাছটা একটু কষানোর পর দিয়ে দিচ্ছি করলা। করলাটা খুব পাতলা করে কেটে নিয়েছি। করলাটা দিয়ে আবার একটু খুব ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিব। মশলাগুলোর সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার করলার মধ্যে আবারও একটু কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যেহেতু করলা, তার মধ্যে একটু পেঁয়াজটা একটু বেশি দিলে করলার তিতে ভাবটা কম লাগে। কাঁচা পেঁয়াজ দেওয়ার পর করলাটা আবার একটু নেড়ে একটু ঢেকে দিচ্ছি। একটু পর পর ঢাকনা খুলে আবারও নাড়তে হবে যেন নিচে পুড়ে না যায়। বারবারই এভাবে ঢেকে ঢেকে দিতে হবে এবং একটু পর পর উল্টে পাল্টে দিতে হবে। আমি আবারও ঢেকে দিচ্ছি। আবারও একটু পর পর খুলে হালকা করে পানি দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে বারবার কষাতে হবে। এভাবে কষাতে কষাতে লাল লাল ভুনা হয়ে যাবে। এটা আমার হয়ে গেল চিংড়ি করলার দোপেয়াজি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।